কোহলিকে সম্মান আইসিসির। একদিনে ক্রিকেটে বর্ষসেরা হলেন বিরাট, সব মিলিয়ে সেরা কে হলেন? বিশ্বকাপের সেরা ক্রিকেটার হলেও ট্রফি হাতে ওঠেনি তার, তবে সম্মান জানাতে ভুলল না আইসিসি। ক্রিকেটের নিয়ামক সংস্থার বিচারে একদিনে ক্রিকেটে গত বছরের সেরা ক্রিকেটারের সম্মান পেলেন virat kohli. বৃহস্পতিবার আইসিসি ঘোষণা করেছে চতুর্থবারের জন্য এই সম্মান দেয়া হলো কোহলিকে। সব মিলিয়ে সেরা পুরুষ ক্রিকেটার হয়েছেন অস্ট্রেলীয় বিশ্বজয়ী অধিনায়ক প্যাট কামিন্স। বিশ্বকাপে কোহলি এগারোটি ইনিংসের মধ্যে অন্তত নটি কমপক্ষে অর্ধশতরান করেছেন। মোট সাতশো পঁয়ষট্টি রান করেছেন বিশ্বকাপে। প্রতিযোগিতার ইতিহাসে এত বেশি রান আগে কেউ করেননি। দু হাজার তিন সালে গড়া সচিন টেন্ডুলকারের নজিরও ছাপিয়ে যান তিনি। পঁচানব্বই দশমিক ছয় দুই গড় এবং নব্বই দশমিক তিন এক স্ট্রাইক রেটে রান করেছেন কোহলি। তিনটি শতরান রয়েছে তার। সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে শতরান করে একদিনে ক্রিকেটে সর্বাধিক শতরানের রেকর্ড করেছেন কোহলি। পঞ্চাশটি শতরান রয়েছে তার। এখানেও টপকেছেন সচিনকে। ফাইনালেও অর্ধশতরান করেন, কিন্তু দলকে জেতানোর জন্য তা যথেষ্ট ছিল না। কোহলি ফিরতেই ভারতের কাপ জয়ের আশা শেষ হয়ে যায়। গত বছর একদিনে ক্রিকেটে চব্বিশ ইনিংসে মোট তেরোশো সাতাত্তর রান করেছেন কোহলি। গড় বাহাত্তর দশমিক চার সাত, ছটি শতরান এবং আটটি অর্ধশতরান করেছে। সেই চেষ্টার সম্মান জানানো হলো আইসিসির তরফ থেকে। আপনার কি মনে হয় আগামী দিনে কোহলি কি আবার আইসিসির বিশ্বসেরা ব্যাটসম্যানের তালিকায় সর্বপ্রথমে থাকবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।